আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আমি আলোচনা করব সিটি ব্যাংকের পার্সোনাল লোন সম্পর্কে, কিভাবে আবেদন করবেন, কি কি শর্ত রয়েছে, কত টাকা লোন পাবেন এবং কিভাবে এটি আপনার সহায়ক হতে পারে। সিটি ব্যাংকের পার্সোনাল লোন এটি একটি আনসিকিউর লোন, অর্থাৎ আপনাকে কোনো জামানত দিতে হবে না। এই লোন আপনি ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করতে পারবেন, যেমন চিকিৎসা, শিক্ষা খরচ, বিয়ে, ভ্রমণ বা অন্য কোনো জরুরি কাজে ব্যবহার করতে পারবেন। তো লোন অ্যামাউন্ট কিভাবে এ সম্পর্কে জানবেন, কি কি পেপারস লাগবে, তো চলুন টোটাল বিষয়টা আমরা সিটি ব্যাংকের ওয়েবসাইট থেকে A to Z বিস্তারিত জেনে নেই। শুরুতেই আমরা সিটি ব্যাংকের যে ওয়েবসাইটে চলে গেলাম, তারপর এখানে মেনু থেকে আমরা এখানে লোনস একটা অপশন আছে, লোন অপশনে যাব। এখানে গেলে আপনার পার্সোনাল লোন, আমরা যেহেতু আজকে পার্সোনাল লোন সম্পর্কে জানবো, পার্সোনাল লোন অপশনে গেলে এখানে দেখেন লেখা আছে যে বিডিটি 2 লাখ থেকে 20 লাখ টাকা পর্যন্ত আপনার লোন অ্যামাউন্ট তারা দিয়ে থাকে পার্সোনাল লোন হিসেবে। এটা মেয়াদ হবে 1 বছর থেকে সর্বনিম্ন 1 বছর, সর্বোচ্চ 5 বছর। এখানে যে দেখেন ওভারভিউর মধ্যে ফিচারগুলো আমরা দেখে নিই। এখানে লোন অ্যামাউন্ট 2 লাখ টাকা থেকে 20 লাখ টাকা পর্যন্ত। এটার সময় আপনার 1 বছর থেকে 5 বছর পর্যন্ত, কোনো হিডেন চার্জ নেই। কম্পিটিটিভ ইন্টারেস্ট রেট, ইন্টারেস্ট রেটটা পরিবর্তনশীল, 12 থেকে আপনার 15-র মধ্যে হবে, যেহেতু বর্তমানে 12.75 চলছে। তাছাড়া এখানে ডাবল বেনিফিট ইন্স্যুরেন্স কাভারেজ রয়েছে, যেহেতু আপনি যদি মৃত্যুবরণ করেন সেক্ষেত্রে আপনি কাভারেজ পাবেন, অথবা কোনো ফিজিক্যাল ডিসেবিলিটি হলেও। আর প্রসেসিং ফি এখানে দেওয়া আছে, দেখেন শিডিউল অফ চার্জ, এই অপশনে গেলে আপনার লোনের প্রসেসিং ফি সম্পর্কে আপনি জানতে পারবেন। তো আমি আপনাকে একটা ধারণা দিতে পারি, প্রসেসিং ফি হচ্ছে 0.5%, লোন অ্যামাউন্টের 0.5% আপনার প্রসেসিং ফি দিতে হবে। এখান থেকে এলিজিবিলিটি কারা কারা নিতে পারবেন, আপনার বয়স সর্বনিম্ন 22 থেকে সর্বোচ্চ 60 ইয়ার পর্যন্ত হতে পারে। এখানে তিন ধরনের লোকরে এই লোনটা দেওয়া হয়ে থাকে: স্যালারি পার্সন যারা চাকরিজীবী, প্রফেশনাল যারা আপনার ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্টেন্ট এরকম, আর বিজনেসম্যান। তো ডাক্তার ইঞ্জিনিয়ারদের জন্য 2 বছর প্র্যাকটিস, স্যালারি পার্সন যারা মিনিমাম 2 বছর চাকরি করতে হবে, আর বিজনেসম্যানের ক্ষেত্রে 3 বছরের বিজনেস করতে থাকতে হবে। আর বিজনেসম্যানের 3 বছর বিজনেস কিভাবে এটা আইডেন্টিফাই করা হবে, এটা হচ্ছে আপনার 3টা ইয়ারের ট্রেড লাইসেন্স থাকতে হবে, তাহলে বোঝা যাবে যে আপনার বিজনেসের বয়স 3 বছর হয়েছে। আর মান্থলি যে ইনকামের ক্রাইটেরিয়াটা দেখেন, স্যালারি যারা তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে হবে এরকম 40,000 টাকা। আপনি যদি বলেন আমার তো টাকা অ্যাকাউন্টে দেয় না, হাতে হাতে দেয়, তাহলে হবে না। ব্যাংক লোন বা ব্যাংকের লেনদেনের ক্ষেত্রে আপনার এটা অবশ্যই অ্যাকাউন্ট হতে হবে। ল্যান্ডলর্ড যারা বাসা ভাড়া পান তাদের 50,000 টাকা, আর প্রফেশনাল সাপোজ ডাক্তার ইঞ্জিনিয়ার তাদের 60,000 টাকা, আর যারা বিজনেস পার্সন তাদেরকে 1 লক্ষ টাকা। আর নিচে একটু লেখা আছে কন্ডিশন অ্যাপ্লাই, ব্যাংক চাইলে এখানে কিছু পরিবর্তন করতে পারে।
যে কোনো সময় এটা পরিবর্তনশীল হতে পারে, তবে বর্তমানে এই কন্ডিশনগুলো চলছে। সেখানে রিকোয়ার্ড ডকুমেন্টের মধ্যে কি কি আছে চলুন আমরা বিস্তারিত এখানে ক্লিক করে জেনে নেই। কিছু আছে common document for all segment, সবার জন্য কিছু কমন ডকুমেন্ট আছে, যেমন ছবি, আপনার এনআইডি কার্ডের ফটোকপি, অ্যাপ্লিক্যান্ট বা গ্যারান্টরের এখানে একজন ফ্যামিলি গ্যারান্টর, একজন থার্ড পার্টি গ্যারান্টর প্রয়োজন পড়ে, 3 copy passport size lab print ছবি অ্যাপ্লিক্যান্ট এবং গ্যারান্টরের, ভিজিটিং কার্ড বা অফিস আইডি কার্ড দুজনেরই। এছাড়া ইটিন লাগবে, আপনার লাস্ট যে লেটেস্ট ইউটিলিটি বিলের কপি বা বিদ্যুৎ বিলের কপি, স্যাংশন লেটার, যদি আপনার অন্য কোনো লোন থাকে সেটা স্যাংশন লেটার। এছাড়া কিছু ডকুমেন্ট আছে যেমন স্যালারি পার্সনের ক্ষেত্রে আপনার পে স্লিপ বা স্যালারি সার্টিফিকেট এবং 6 মাস, লাস্ট 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট। আবার আপনি যদি প্রফেশনাল হয়ে থাকেন, সাপোজ আপনার ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্টেন্ট, অ্যাথলেটিক হলে আপনার 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, আপনি যে ডাক্তার সাপোজ বিএমডিসি যে সার্টিফিকেট সেটা, বা আপনার ইনকামের যে একটা ডিক্লারেশন সেটা লাগবে। আর আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে আপনার 1 বছরের bank statement, trade licence up to date, আপনি যদি পার্টনারশিপ ব্যবসা হয় সেক্ষেত্রে একটা ডিড লাগবে, সেটা তো সবাই জানার কথা। এছাড়া এখানে আরো কিছু ডকুমেন্টস আছে, আপনি দেখে নিতে পারেন। আর আপনি যদি বাসা ভাড়া পেয়ে থাকেন সেক্ষেত্রে লাস্ট 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট রেন্টাল রিফ্লেকশন, যে আপনার বাসা ভাড়া পাচ্ছেন এবং বাসা ভাড়া হিসেবে ব্যাংকে অ্যাকাউন্টে জমা আছে এরকম, আপনার ওনারশিপ ডকুমেন্ট, রেন্টেড প্রপার্টি, আপনি যে বাসাটা ভাড়া দিচ্ছেন সেটার ডকুমেন্ট, এছাড়া রেন্টাল did, আপনি বাসা ভাড়া দিচ্ছেন তাদেরকে, যে তাদের সাথে কোনো এগ্রিমেন্ট হচ্ছে কিনা ভাড়াটিয়াদের সাথে, সেই ডিডের কপিও লাগবে, মিউটেশন কপি, এগুলো আপনার যে ল্যান্ডের কাগজপত্রগুলো নিয়ে আপনি পার্সোনাল লোন নিতে পারছেন। এছাড়া আপনি যে অ্যামাউন্ট আমি বললাম, সাপোজ আমি একটা এক্সাম্পল হিসেবে দেখাই, যদি আপনি 5 লক্ষ টাকার লোন নিয়ে থাকেন এবং আপনার যদি এটা 60 মাস মানে 5 বছর মেয়াদে নিয়ে থাকেন এবং ইন্টারেস্ট রেটটা বর্তমানে যা চলছে যে 12.50, যদি এটা হয়ে থাকে তাহলে আপনার প্রতি মাসে আপনার 11,249 টাকা এরকম আসবে হচ্ছে আপনার কিস্তি। তাই সিটি ব্যাংক থেকে পার্সোনাল লোন নিলে এই ক্রাইটেরিয়াগুলো আপনি ফুলফিল করলে লোন নিতে পারবেন। বা বাই the by তারা বিভিন্ন ভেরিফিকেশনের জন্য আরো কিছু পেপার চেতে পারে, মানে চাইতে পারে। সেক্ষেত্রে এগুলো হচ্ছে ম্যান্ডেটরি পেপারস গুলোর মধ্যে অন্যতম। অনেকেই আমাকে নক করে থাকে যে ভাইয়া সিটি ব্যাংক থেকে কিভাবে লোন নিব। তো এই হচ্ছে লোনের ক্রাইটেরিয়া। এই পেপারগুলো নিয়ে আপনি নিকটস্থ শাখায় যোগাযোগ করতে পারেন। অনলাইন বা ওয়েব পোর্টালের মাধ্যমে লোন নেওয়ার কোনো অ্যাভেলেবেল নেই। অনলাইনে যেটা আছে সিটি টাচ অ্যাপ থেকে, সেটা হচ্ছে ওন এফডিআর, টিডিআরডি থাকলে, মানে আপনার ডিপিএস এফডিআর থাকলে সেটার এগেনস্টে কুইক লোন নিতে পারবেন। বাট আপনার যদি হোম লোন বা হাউস লোন যেটা বা আপনার পার্সোনাল লোন নিতে চান, সেক্ষেত্রে আপনাকে নিকটস্থ যে কোনো শাখায় যেতে হবে। আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী যেতে হবে এরকম না, বা স্থায়ী ঠিকানা অনুযায়ী আপনি যে কোনো শাখায় গিয়ে পার্সোনাল লোনে আবেদন করতে পারবেন। আশা করছি আপনার মোটামুটি যে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি যারা লোন প্রত্যাশী। এছাড়াও যদি কোনো বিস্তারিত তথ্য প্রয়োজন পড়ে আপনি নিকটস্থ শাখা যোগাযোগ করতে পারেন বা তাদের হেল্পলাইন আছে, অথবা আপনি আমাকে ফেসবুক পেজেও নক করতে পারেন। আশা করছি যতটুকু সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো। এছাড়া আজকে ভিডিও সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।